দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ইতিমধ্যে শেষ হলো বরিশালের ১১০০ খাল খননের সম্পূর্ণ কাজ। গত ডিসেম্বরে শুরু হয়েছে এবং শেষ হয়েছে এপ্রিলের প্রায় শেষের দিকে। আজ এপ্রিলের ২৫-২৬ তারিখ, আপনারা জানেন, সেই এপ্রিলের প্রায় শেষের দিকে শেষ হলো এই ১১০০ খাল খননের সম্পূর্ণ কাজ। ১১০০ খাল ছোট বড় মিলিয়ে ১১০০ খাল বরিশাল, শুধু বরিশালের ১১০০ খাল খনন করা হয়েছে। দর্শক, তার ভিতরে আজকে আমি দুই চারটি খালের দৃশ্য এবং ভিডিও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আজকে। দর্শক, তো বরিশাল অঞ্চলের সবচেয়ে স্বস্তির একটি বিষয় যে খাল খনন করার কাজটি, সেটা হচ্ছে বিগত কয়েক বছরে এই খালের আশেপাশে যারা বসবাস করে, যাদের বাড়িঘর, তারা আসলে খুব কষ্টে জীবনযাপন করতেন। বিশেষ করে শুকনার দিনে এই খালগুলো আসলে শুকিয়ে যেত এবং পানি থাকতো না প্রায় ৪-৫ মাস। ৪-৫ মাস মানুষের অনেক কষ্ট করতে হয়েছিল বিগত কয়েক বছর, প্রায় ১২-১৩ বছর। এই ১২-১৩ বছরে মানুষ অনেক কষ্ট করেছে এবং এই খালটি আসলে কি পরিমাণ যে আসলে মাটি ছিল সেটা আপনারা এই মাটির দৃশ্যটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে খালটির অবস্থা কেমন ছিল, মানে কত ভয়ঙ্করভাবে এই খালটি আসলে ছিল সেটা এই মাটি দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে পাহাড়ের মতো মাটি উঠিয়ে কিন্তু পাহাড়ের মতো করা হয়েছে এই সাইডে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। তো দর্শক, তার ভিতরে আরেকটি কথা আমরা হয়তো অনেকেই বলি যে আসলে খাল খনন করলে অনেক কত দিন আসলে এরকমের ভালো থাকবে, সেটা এখন একটি আসলে মুখ্য বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঝাউ দেখতে পাচ্ছেন, বিভিন্ন গাছের ডালপালা দিয়ে একটি ঝাউ দিয়েছে মানুষ। কিন্তু এই ঝাউ দেওয়ার কারণে আসলে খালে মাটি জমে যায় বেশি এবং খাল ভরে যায়। তো এই ঝাউগুলো আসলে আমাদের জন্য খুব ক্ষতি। এই মুহূর্তে আমার মনে হয় যে এই খালটি যদি একটি বছর যদি যে সব ধরনের জাল ঝাউ এগুলো যদি দেওয়া বন্ধ করে, তাহলে আমার মনে হয় যে আসলে খালটা পরিপূর্ণভাবে আসলে ফিরে আসবে এবং এই বরিশাল অঞ্চলে মাছের সংখ্যাটা আসলে বেড়ে যাবে যদি কয়েকটা মাস যদি এই বিভিন্ন ধরনের জাল এবং এই ঝাউগুলো যদি নিষিদ্ধ করা হয় বা বন্ধ করা হয়। দর্শক, এই রকমের আসলে অনেক খাল আপনাদেরকে আসলে আমি দেখানোর চেষ্টা করব পরবর্তীতে, কারণ এই বরিশালে প্রায় ১১০০ খাল আসলে খনন করা হয়েছে। এটা একটা ছোট্ট খাল, তার ভিতরে ছোট্ট খাল বলতে এটা একটা মাঝারি ধরনের একটি খাল। আপনাদের এখন যে খালটা আসলে এই মুহূর্তে দেখাচ্ছি সেটা হচ্ছে মাঝারি ধরনের একটি খাল এই খালটি। তো এর চেয়েও বড় বড় খাল আসলে বরিশালে খনন করা হয়েছে, আবার এর চেয়ে ছোট ছোট খালও বরিশাল অঞ্চলে খনন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মাটি এই খাল থেকে তোলা হয়েছে এবং চিন্তা করুন যে কি অবস্থা, তাহলে এই খালের অবস্থাটা আসলে কি ছিল। এই শুকনো দিনে মাটি, এই নিচের খালের যে নিচের অংশের যে মাটি, সেই মাটি ফেটে একদম মানে দুই ভাগ হয়ে থাকতো, এমন একটি আসলে অবস্থা। এই যে এখন দেখেন মানুষ গোসল করে, ঘাট দেওয়া, এখানে ঘাট বা গোসল দেওয়ার পরিস্থিতি ছিল না, কারণ পানিই ছিল না।
এবং আপনার সাইডে দেখেন জাল, এখন মানুষ জাল দিয়েছে, এই জাল দিয়ে মাছ ধরতেছে, কারণ এই জাল এক সময় দিতেই পারতো না। তো আমি বলবো যারা এই জাল দেয় বা এই মাছ ধরে, ঝাউ দেয়, এগুলো আসলে সরকারিভাবে এগুলো কয়েক মাসের জন্য যদি নিষেধ করা হয় তাহলে বরিশাল অঞ্চলে অনেক মাছের সংখ্যা বেড়ে যাবে এবং ভবিষ্যতে বাংলাদেশে এই বরিশালের কারণে পুরো বাংলাদেশে মাছের এটা আসলে বেড়ে যাবে। তো আমরা সরকার যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেয় তাহলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো একটি বিষয়। কারণ এই জাল যদি খালে ফেলে তাহলে যত ছোট মাছ আছে কোনো মাছই আসলে এই জাল থেকে রেহাই পায় না। সেক্ষেত্রে আমার মনে হয় যে এই জালগুলো যদি আসলে নিষেধ করা হয়, বন্ধ করা হয় কয়েক মাসের জন্য, এবং জাল দেওয়াটা যদি বন্ধ করা হয় বা অন্য অন্য জাল বা যে কোনো জিনিস মাছ ধরার জন্য যদি এগুলো যদি বন্ধ করা হয় এই বরিশাল এই অঞ্চলে, তাহলে আসলে খুবই ভালো হবে। তো এই ছিল আজকে বরিশাল থেকে এই খাল খননের দৃশ্য। এই খালটির নাম সুন্দরতলা খাল, বরিশাল বাকেরগঞ্জ থানার ভিতরে। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমার এলাকাবাসী এবং এই খালের আশেপাশে যে সমস্ত মানুষ বসবাস করেন তাদের একটি অনুরোধ থাকবে আমার তরফ থেকে, সেটা হচ্ছে এই খালে কখনো কোনো সময় পচা জাতীয় কোনো কিছু ফেলবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে খালের পরিবেশ নষ্ট হয়। আছে বিভিন্ন মানুষ হাঁস, মুরগা, গরু এইগুলো মারা গেলে এগুলো খালের ভিতরে ফেলায়, তো এই সমস্ত জিনিস যাতে এই খালের ভিতরে ফেলা না হয় সেই জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।